বুবলি। হ্যাঁ, ওই তখনই আমার সাথে পরিচয় হয়েছিল।
বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তার।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
মানে শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, একতলা বলছি, আমার আমাকে নিজে নিজে বলছি, একবার না একশো বার বলছি।
ছি ইকবাল ভাই, ছি ছি আপু কি বলে এসব,
তাহলে তুমি বীর সিনেমার গানটা করলা কিভাবে?
শাহিনদা বলছি যে ক্যামেরা এই থেকে এই বন্ধ থাকবে, ক্যামেরা থেকে এই থেকে এখানে।
ছি আমি নিতে পারছি না, ছি বুবলির ফ্যান ফলোয়াররা ছি, এসব কি বলে রে ভাই। ইকবাল ভাই আপনি কি বললেন সোশ্যাল মিডিয়ায়, কি ফাঁস করলেন আপনি? আরে তুলতুলি বৌদির ফ্যান ফলোয়াররা কই, একটু আগায় আসেন। বুবলির নাকি বিয়েই হয়নি। আরে ভাই বুবলি তো এতদিন থেকে বলে আসছিল আমাদের বিয়ে হয়েছে এবং ইসলাম ধর্মে অনুযায়ী সবকিছু ঠিকঠাক ওইভাবে বিয়ে শাদী হয়েছে। আমাদের মোবাইলে উত্তরার যে শাকিব খানের যে বাসাটা আছে সেই বাসার মধ্যে ছোট বৌদির কি শাদী মোবারক হয়েছে এসব বলছিল। তো দেখেন ইকবাল ভাই কি বললো, আরে বীরকে মনে করেন যে সিনেমাকে জন্ম দিছে, যে সিনেমায় বীর আমাদের রক্তের ভাতিজা আইসা গেছে, সেই হতাশ হতেছি। সেটা হলো আমাদের প্রযোজক পরিচালক ইকবাল সাহেব যে কথাটা বললো ভাই, পুরা বোমটা যে বাস্ট করলো আর পুরা তো অস্থির মানুষ, তো কেউ বিশ্বাস করতেছে কেউ বিশ্বাস করতেছে না। আর ভাই বিশ্বাস না করার কি, আপনি কাকে বিশ্বাস করবেন না? শাকিব খানের একসময় ঘনিষ্ঠ মানে সবচেয়ে কাছের একজন ব্যক্তি ছিল এই ইকবাল সাহেব। আর বন্ধুকে তো বন্ধু সবকিছু শেয়ার করে রে ভাই, সেমনটাই শেয়ার করছিল শাকিব খান। শাকিব খান একশো বার বলছিল, একবার না শুধু একশো বার বলছিল ইকবাল ভাই আমি বুবলিকে বিয়ে শাদী কিছু করি নাই। আরে ভাই বাচ্চা কোথা থেকে আসলো? আরে ভাই শাহরুখ খানকে দেখেন না, শাহরুখ খান কি বিয়ে শাদী করে ছোট বাচ্চাটাকে নিয়েছে? না, ভাড়া নিয়েছে। আমাদের মেগাস্টার মনে করেন একটা ভাড়া নিয়ে নিয়েছে রে, জাস্ট আমি তো হতাশ হয়ে গেলাম। বুবলি কি পেট ভাড়া দিয়েছে? ও নো, ছি ছি ছি, এসব কি বলেন, নাস্তা করলেন নাউজুবিল্লাহ। বুবলি কিসে পেট ভাড়া দিবে? তো পেট ভাড়া দিবে না তা কেমনে কি, এসব ক্লিয়ার করেন। হ্যাঁ ক্লিয়ার করবো। এই যে ফ্যান ফলোয়াররা একটু দাঁড়ান না আর কানটা খাড়া করে শোনেন, ঠিক আছে? আজকের কথাগুলো কানটা খাড়া করে, না হলে কানের ভিতরে আপনার পর্দাটা আছে না, পর্দাটা বাড়ি মেরে আমার কথাগুলো বাইর করে দেয়। এর কারণে না বুঝায় আমার উল্টা পুল্টা কথাবার্তা বলেন অনেকে, এর কারণে কথাগুলো বলতেছি। আর আপনারা যথেষ্ট আমাকে বলছেন, একটু ধৈর্য ধরেন, আমাকে বলতে দেন। আরে ইকবাল সাহেব এইটাই যদি হবে তাহলে আমাদের যে ছোট বৌদি এতদিন সোশ্যাল মিডিয়া সবখানে ইন্টারভিউ দিয়ে আসলো বলে আমাদের বিয়ে হয়েছে, সবকিছু হয়েছে, কাবিন নামা অমুক টমুক আছে, আর কাবিন নামা ফির দিন শেষে দেখাইতে পারে না। আপনার কথাই সত্য ভাই, ছি বৌদির কথা মুখে আনবো না, আপনার কথাই সত্য, হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। আরে ভাই শাকিব খান একশো বার করে বলছে ইকবাল ভাই আমি বিয়ে করি নাই, তাহলে বাচ্চাটা কি? হ্যাঁ ভাড়াই ভাড়াই হয়েছে, ঠিক আছে, ডলার দিছে, বাচ্চা নিয়ে নিছে, পরে সব অতীত। প্রিয় তোমার নায়িকা ছিল শবনম বুবলি, সেখান থেকে কাটা পড়ছে, ওই যে বাচ্চা হয়ে গেছে, যা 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 তোর বাসায় তুই যা, আমার বাচ্চা দিয়ে যা, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। আরে ভাই এই মেয়েটা আবার তার যে বৈধ স্ত্রী আছে সেইটাকে মানে সে হলো অবৈধ, তাহলে তাকেও মনে করেন উনি মনে মনে ভাইবা নিছে ও মনে হয় অবৈধ। এই জিনিসটা বুঝছেন তো ব্যাপারটা, কার কথা বলতেছে? বড় বৌদির কথা। আর ভাই ছোট বৌদি সবখানে ইন্টারভিউর মধ্যে বলেছে, বিশেষ করে কয়েকদিন হইলো ইন্টারভিউর মধ্যে একটা বলছে না সে তো একটা হিন্দু আর সে হলো মুসলিম, কেমনে সম্ভব তাদের বিয়ে শাদী হয়নি? কেননা তার বিয়ে শাদী হয়নি তাহলে তারও বিয়ে শাদী হয়নি। আরে চোরে চোরে মাছ তো ভাই, এরকম একটা ব্যাপার স্যাপার। আর চোর তো ভাই চোরে চিনবে, বুঝছেন ব্যাপারটা ভাই, কামার কামার চেনে। তা আসেন আর কিছু কয়েকটা কথাবার্তা বলে শেষ করে দিই। তো দেখেন আমাদের যে ছোট বৌদির ফ্যান ফলোয়ার আছেন, বিশেষ করে আমাকে যেভাবে ধরছেন আপনারা, জানি না আপনাদের কি মনে হয় পাট খেতে মই দিয়ে দিলাম নাকি ধান খেতে পাহা ধান খেতে মই দিয়ে দিলাম নাকি আপনাদের পিছনে মরিচ ভেঙে দিছি, এটা জানি না। তবে যখনই আমি সত্য কথা বলি, আপনারা সবসময় দেখছেন আমি প্রুফ ছাড়া কথাবার্তা বলি না, তারপরে কেন জানি এদের গায়ের যে এতটা লাগে যায়, আরে ভাই জ্বালা পড়া এত শুরু হয়ে যায়। মানে কাটা, এই যে ইকবাল সাহেব যে কথাটা বলছেন না, আমি এগুলো বললাম, এগুলো কথা মানে আমার ওদের কাটা গায়ে লবণের ছিটা পড়তেছে আমার কথাগুলো। আরে ভাই ইকবাল সাহেব তো বলছে, আমি বললে সমস্যাটা কি? আমি তো আর খারাপ বলতেছি না, আমি তো বানায় সানায় বলতেছি না মিথ্যা কথা। এ তো বলে দিল, বলে বিয়ে শাদী হয় নাই, তাহলে বিয়ে শাদী না হলে বাচ্চা কেমনে আসবে? আপনারাই বলেন, আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম, কেমনে বাচ্চা আসবে? তাহলে অবশ্যই ভাড়া নিছে, ভাড়া নিয়ে বাচ্চা নিয়ে নিছে, তাছাড়া কি করবে? বাংলাদেশের যা অবস্থা, তাছাড়া তো কোনো মানে কোনো ইয়ে নাই, ভরণ পোষণ সবকিছু দিয়ে দিছে, বাচ্চা হয়েছে বাচ্চা নিয়ে নিছে, সমস্যা কি? এটাই হয়েছে। আর এত কাবঝাপ কিসের? সে বিয়ে করবে তার কিসের বাধা? তাহলে তার কিসের বাধা? সে তো ভালোই বলছে, বলে হ্যাঁ আমি বিয়ে শাদী করবো, ধুমধাম করে বিয়ে করবো এবং কি সবাইকে ফ্যান ফলোয়ার যারা আছে সবাইকে জানায় বিয়ে করবো, তাহলে সমস্যা কি? আর ও এসে বলতেছে ওপেন চ্যালেঞ্জ করবো, অমুক তমুক, বিয়ের মধ্যে বাধা দিবে বুবলি। আরে ভাই বুবলি তো কোনো ভিসাই নাই, সে ভিসা ছাড়া, বুবলির তো ভিসা নাই, সে যে বাংলাদেশে আছে তা তো ভিসা নাই। জাস্ট বললে ভাই আরো নিতে পারবে না, যদি বলি আপনারা নিতে পারবে না, সবগুলো স্কিপ করে দিয়ে শুধু নেওয়ার মতো কিছু ওয়ার্ডগুলো বলতেছি। বিষয়টা বুঝছেন আপনারা? বেশি যাকে নিয়ে যতটা উপরে উঠছেন ভাই অতটা উড়িয়েন না, তার পিছনে কিছু নাই, সেটা ভাইবা নিয়ে উড়িয়েন। কে তার যা কিছু করে শুধু তার চাপা জোরে করে, এবং কি শিক্ষিত ছাগল হিসাবে যে কথাগুলো মানুষ বলে ঠিক হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। এই বাথরুমের রানী হান্ড্রেড পার্সেন্ট সামনে এসে ক্যামেরার সামনে যে অভিনয়টা করে ওইটুকু কিন্তু ওই মেগাস্টার শাকিব খানের হাত ধরে আসছে, না হলে তা তাকে কিন্তু ওই শুধু এই টিভির পর্দায় দেখতেন, সে আর বড় পর্দায় আসতে পারতো না, কখনোই সম্ভব ছিল না। সে নিয়ে আসছে, তার ফলাফল সে দিয়ে দিছে। তো এটার মধ্যেই মনে করেন স্কিপ করে দেন না, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার কিছু নাই। আর এটা নিয়ে শাকিব খানের মামলা করবেন অমুক তমুক মেলা কিছু ভান ধরছিলেন, এখন বাইর করেন, আমরা চাই আপনি কাবিননামাটা দেখান, কাবিননামাটা দেখান, আমরা আর কথা বলবো। উনি যদি কাবিননামা দেখাইতে পারে আমি ইউটিউব করে ছেড়ে দেবো। ওই মহিলা যদি কাবিননামা দেখাইতে পারে, উনি পারবে না, উনি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, উনি কাবিননামা দেখাইতে পারবে না। উনি যদি দেখাইতে পারতো তাহলে এর আগেই শাকিব খান যখন ঢিসমিসে আলাপ ছিল প্রিয়তমা শুটিংয়ের সময়, যখন কি I challenge challenge করছিল শাকিব খান, সেই সময় উনি যখন বলছিল এই পরকীয়া রানী, আমাদের সেই পরকীয়া রানী অন্যখানে অন্য সম্পর্ক আছে, তার বাড়ি গাড়ি সব কিছু প্রশ্ন তুলছে, আঙ্গুল তুলছে মেগাস্টার শাকিব খান কখনোই কারো ওয়াইফকে এভাবে আঙ্গুল তুলতে পারে না যদি ওয়াইফ হইতো। আরে ভাই বুঝতে হবে, তার মানে আপনারা যেটা ভাবছেন সেটাই। ছি ভাবতেই পারি না আমি, ছে ছে আমি ভাবতেই পারি না এগুলো কি সম্ভব ভাই আমাদের বাংলাদেশে, এগুলো কি সম্ভব আপনারই বলেন? সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। এসব কি করে বিয়ের সাথে ছাড়া কি বাংলাদেশে বাচ্চা নেওয়া সম্ভব? এটা কি আমাদের মুসলিম কান্ট্রির মধ্যে এটা কি যায় আদৌ কি যায় ভাই? আপনারাই বলেন ভাই। এখানে আমি কোনো কারো ফ্যান ফলোয়ার না, আমি সত্য যেটা বলবো সেটা শোনেন, একটু আস্তে আস্তে বলতেছি যাতে আপনারাই শোনেন, আশেপাশে যাতে কেউ না শোনে, এর কারণেই বলতেছি ভাই। এটা কি আদৌ কি সম্ভব বিয়ে ছাড়া বাচ্চা? তাহলে বাচ্চাটা কি আমরা যেগুলো বলি আর কি, ওগুলো আপনারা কি বলছেন, ওগুলো কি ধরছেন নাকি? ওগুলো বলা যাবে না, সি সি আস্তাগফিরুল্লাহ, ভুলে এই নামটা নিয়ে না ভাই, সে কোনো রাস্তাঘাটের ছেলে না, সে মেগাস্টার শাকিব খানের ছেলে। ভালো করে আমার কেন জানি মনে হয় আসলে মনে হয় বিয়ে শাদী হয়েছে, না হলে এই বাচ্চাটাকে অবৈধ ধরবো আমরা? সেই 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 ভাবতে অবাক লাগে। সে সেই সে ইকবাল সাহেব যে হিসেবে কইল, না বিশ্বাস করেও পারতেছি না। আপনারা কি বলেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমি আর আসলে জিনিসটা মানে কি বলবো, যতই আসলে তাকে না পছন্দ করি, অমুক তমুক কথাবার্তা বলি, মেলা দোষ কিছু করে, সব স্কিপ করে দিলাম ভাই। আমি এই বিষয়টা আসলে আমি নিজেই ক্লান্ত, কারণ এটা কি সম্ভব? আপনারাই বলেন এটা কি সম্ভব? সি সি সি, বাংলাদেশের মান সম্মান ইজ্জত ডুবাইছে রে এইটা রে ভাই, C C C C C. তো যাই হোক ভাই ব্রাদার, এই বাথরুমের রানী দেখলেনই তো অবস্থা, এর কি অবস্থা। সে একজন অবৈধ স্ত্রী, সে একজন অবৈধ লোক, অবৈধ লোক নিয়ে কথাবার্তা বলা যাবে না। আল্লাহ হাফিজ, নেক্সট টাইমে ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আমার পিছনে লাগছেন না, সামান্য কিছু দিলাম।